Hello friends, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি একটা নেলসের কাজ নিয়ে। ম্যাম আমাকে বুক করেছিলেন আমার ইনস্টাগ্রামের পোস্টগুলো দেখে। তো সেদিন আমি ফ্রি ছিলাম না, কিন্তু ম্যাম বললেন আমি তোমার কাছেই করাবো, তোমার যখন টাইম হয় তুমি আমাকে বলো। তো আমিও ছুটি পাইনি, আর ম্যামেরও খুব ইমার্জেন্সি ছিল। তো ম্যামকে আমি বললাম, ম্যাম সকাল 7টা ছাড়া আমার আর সময় হবে না। তো ম্যাম সেটাতেই রাজি হলেন। আর সকাল 7টা এই শীতের সময় সল্টলেক থেকে এসছেন, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর এই শীতে সকাল 7টা মানে তোমরা বুঝতেই পারছো কতটা ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেও ম্যাম কিন্তু চলে এসছেন আমার কাছে নেলস করতে। তো তোমরা দেখো ম্যামের নেলসটা কেমন হয়েছে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর ম্যাম কিন্তু সরস্বতী পুজোর যে অফারটা চলছিল নেলসের, সেই অফারটা নিতে এসেছিলেন। ম্যামের রিং ফিঙ্গারে একটা ডিজাইন হবে আর বাকিগুলোতে গ্লিটার হবে। এই কাজের ভিডিও আর ফটোগুলো আমি অনেক আগেই পোস্ট করে দিয়েছি, তোমরা হয়তো অনেকে দেখেও নিয়েছো। তো সবার ফার্স্টে আমি কিন্তু ম্যামের নেলসগুলো কাটিং ফাইলিং করে নিয়েছি। আর ম্যাম বলেছিলেন যে আমার বেশি লম্বা নেলস পছন্দ না, আমি বেশি লম্বা রাখবো না, তো মিডিয়াম রাখবেন। তো উনি যেরকম শেপ চেয়েছেন আমি সেরকম শেপ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম বেস কালারটা। আর এবার আমি রিং ফিঙ্গারের ডিজাইনটা করছি। ডিজাইনটা হয়ে গেলে তারপরে আমি গ্লিটারগুলো লাগাবো প্রত্যেকটা আঙুলে। আর তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে আর আমার কাছে যদি তোমরা কেউ নেলস করাতে চাও, তাহলে কিন্তু তোমরা আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। আর সরস্বতী পুজোতে যারা করবে ভাবছো তারা একটু তাড়াতাড়ি বুক করতে হবে স্লটটা, কারণ সরস্বতী পুজো আর কয়েকটা দিনই বাকি আছে। আর এই সরস্বতী পুজোর অফারটা কিন্তু আছে 23rd অবধি, তারপরে কিন্তু আমি আর এই অফারটা তোমাদের কাউকে দিতে পারবো না। তো এই হলো আজকের কাজ, তোমরা সবাই আমাকে জানিও কেমন হয়েছে। যেটা খারাপ হয়েছে সেটাও বলো, যাতে আমি আমার ভুলটা পরবর্তীকালে শুধরে নিতে পারি। ম্যাম আমায় যেমন বলেছিলেন আমি ঠিক তেমনই করার চেষ্টা করেছি। আর ম্যামের কেমন লেগেছে সেটা তোমরা ম্যামের মুখ থেকেই শুনে নাও। হ্যালো।
হ্যালো।
কেমন লাগলো তোমার নেলস করে?
আমাকে খুব ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম নেলস করালাম দিদি থেকে। আর দিদি খুব ভালো নেচার, আমি তো বাংলা পারি না, দিদির খুব ভালো নেচার আর খুব ভালো করে করেছেন উনি নেলসটা। আর ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল।
Thank you. তুমি আমাকে কোথায় পেলে?
ইনস্টাগ্রাম থেকে।
ইনস্টাগ্রাম থেকে পেলে? Thank you তোমাকেও আসার জন্য, আমাকে একবার সুযোগ দিলে।
হ্যাঁ।
Thank you so much.